اللهم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب رب العالمين الله غبرات هيا ابنار محبه সাদা সাদা দাড়ি মোলা মুরব্বীদের কিনিয়া ছোট ছোট মাসুম বাচ্চাদের নিয়া নৌজোয়ান আমার তরুণ যুবক ভাইদের কিনিয়া পর্দার আড়ালের মা বোনদের নিয়া জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত উলামায়ে কেরামদের নিয়া আমি গুনাহগার নাগান্দা না ফরমান না লায়েক অযোগ্য আল্লাহ বিক্কুকের মতো দুইটা হাত বাড়াইছি মেহরবানি করে গো আমাদের জীবনের সঙ্গীরা কবিরা ইচ্ছা দেখাইয়া ও অঙ্গ দেখা দ্বারা যত গুণা করছি মেহেরবানি করে মাফ করে দেয় আল্লাহ আমাদের দিকে না তাকাইয়া আপনার রহমতির দিকে তাকাইয়া আল্লাহ জানি আমাদের দিকে তাকাইলে মাফির কোনো আশা নাই গুণা করে করে আমাদের জিন্দগি বরবাদ করে দিছি আল্লাহ তেমন জিন্দগির গুনার উপরে আমরা লজ্জিত মেহরবানি করে গো আপনার দয়া মায়ার দিকে তাকায় মাফ করে দেন বাকি যতদিন আপনি বাছায়া রাখবেন আল্লাহ সঠিক সরল রাস্তার উপরে দান করেন যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি ওইভাবে চলার তৌফিক দেন আল্লাহ যেমনে চললে আপনি খুশি হন ওইভাবে চলার তৌফিক দেন শয়তানের ওয়াসু থেকে হেফাজত করেন শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে হেফাজত করেন মানুষ শয়তান থেকে হেফাজত করেন জিন শয়তান থেকে হেফাজত করেন আসমানি জিসমানী বালা মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগান্বিত হইয়েন গুনার কারণে আমাদের প্রতি রাগান্বিত হইয়েন না গুনার কারণে আমাদেরকে আল্লাহ আপনি গজব দিয়েন না গুনার কারণে আমাদের উপরে বড় বড় আজাব না আল্লাহ গুনার কারণে ভূমিকম্প দিয়া ধ্বংস করে দিয়ে না গুনার কারণে আজাব গুনার নাল্লা ক্যান্সার গুনার দিয়েন মহামারী গুনার কারণে কিডনি নষ্ট করে না আল্লাহ গুনার কারণে আল্লাহ চোখের পাওয়ার কমাইয়া না নাল্লা গুনার কারণে গাড়ির চাকরার তনে ফালা কুকুর বিড়ালের মতো মাইরের না যতদিন বাসায় রাখবেন ইহদিন আসছে না মুস্তাকিম সঠিক সরল রাস্তার উপরে সোনার ফিক দেন আপনা ইজ্জতের জিন্দিগি দান করেন মালিক বেজ্জতি জীবন থেকে আপনার দরবারে মাপসাই ফানাসাই ইজ্জতের জিন্দিগি দান করেন আমাদেরকে বেজ্জতি জীবন থেকে আপনি হেফাজত করেন আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি এই মজলিশে কত মানুষ কত আশা লইয়া হাত বাড়াইছে কারো মা নাই বাবা নাই কারো দাদা নাই দাদি নাই নানা নাই নানি নাই শ্বশুর নাই শাশুড়ি নাই মহবতের মানুষ নাই বন্ধু বান্ধব নাই অনেকেই কবরে চলে গেছে জানি না বলনা কোন অবস্থায় কোন হালতে আছে মালি আমাদের আব্বা আম্মার কবরে আপনি আজাব দিয়েন না আব্বা আম্মার কবরে আজাব দিয়েন না আমাদের গুনার কারণে আমাদের আব্বা আম্মার কবরে আজাদ দিয়ে না রব্বির হাম হুমা কামা রব্বায় রির হাম হুমায় রব্বুল আলামিন ছোটবেলা আব্বাম্মা যেভাবে আমাদেরকে লালন পালন করছে গো আপনি তাদেরকে কুদরতিভাবে লালন পালন করেন আমাদের গুনার কারণে আমাদের আব্বা আম্মাকে আজাব দিয়ে নাল্লা আমাদের গুনার কারণে তাদের কবরে আজাব দিয়ে নাল্লা আমাদের গুনার কারণে তাদের কবরে শাস্তি দিয়ে নাল্লা এই মজলিশে কত মানুষ আমার কাছে কত আসা নিয়ে দোয়া চাইছে আমি গুণাগাত এই মজলিসে কত নেককার বন্ধা হাত বাড়াইছে তাদের উশিলায় আল্লাহ যারা প্যারাসানিতে আছে প্যারাসানি আপনি দূর করে দেন যারা অসুস্থ আছে শিফা দান করেন যারা আল্লাহর ঋণগ্রস্ত আছেন থেকে মুক্তি দেন হালাল রোজগারের ব্যবস্থা করে দেন আল্লাহ আল্লাহুম্মা ফিনি বিহালালিকা নহারামিক ওয়া আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে আপনি ঋণ থেকে মুক্তি দেন আল্লাহ আমাদের যত জরুরত আছে আপনার গায়বী খাজনাতেই আপনা করে দেন। রব্বুল আলামিন শেষ দরখাস্ত এই মাহফিলটা যারা করছে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া। আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী বাইরে এই মাহফিলটাতে জড়িত। ব্যবসায়ীরা জড়িত। আল্লাহ আলেমরা জড়িত। যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া রান্না-বান্না করে যে যম্মে পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম শ্রম করছে। আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য বরকত দেন খামাই রোজগারে বরকত দেন আল্লাহ তাদের ঘরের মধ্যে রহমত বরকত দান করেন বাচ্চা কাচ্চা গোলারে দিনদার মধ্যে বানায়া দেন আল্লাহ আমরা এই মসজিদ থেকে আপনার দরবার বিশেষ করে দরখাস্ত গোটা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন গাজার মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ আসমানি সাহায্য করেন আল্লাহ আল্লাহ প্রয়োজনে আবার আবাবিল পাঠায়া দেন ধ্বংস করে দেন আল্লাহ আল্লাহ এই লাল চামড়া কুত্তাগুলিদেরকে ধ্বংস করে দেন আল্লাহ মুসলমানদের রক্ত দিয়ে যারা হোলি খেলতেছে তাদেরকে ধ্বংস করা দেন আল্লাহ আমরা যারা মমিন বান্দা বান্দি আমরা যারা দাবি করি আমরা মুসলমান ইমানদার আমাদের মধ্যে ইমানই জজ্বা বাড়ায়া দেন আল্লাহ আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি হওয়ার তৌফিক দেন আল্লাহ আপনার এই মসজিদকে কুদরতিভাবে হেফাজত করার সুযোগ করে দেন আমাদেরকে মসজিদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দেন আল্লাহ রব্বুল নাম বাংলার মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন গবির ষড়যন্ত্র থেকে হেফাজত করেন বিশ্বের সব দেশে মুসলমান নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত প্রমান আল্লাহ আমাদের মুসলমান মা বন্দেরকে হেফাজত করেন ভারতের মুসলমানদেরকে হেফাজত করেন কাশ্মীরের মা বোনদেরকে হেফাজত করেন আল্লাহ লাল চামড়া কুত্তাগুলিদের কাছ থেকে হেফাজত করেন গুজরাটের কষাইয়ের হাত থেকে হেফাজত করেন আল্লাহ এই সমস্ত উগ্র জঙ্গি হিন্দুত্ববাদীর কাছ থেকে মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করেন আপনার দরবারে দরখাস্ত আল্লাহ সাহায্য দান করেন বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ এবং সালাম সোনার মদিনায় নাম ধরে ধরে পৌঁছায়া দেন আল্লাহ আপনার নবীর রজা মুবারকে সব পৌঁছায়া দেন যা বললাম যা শুনলাম নবীজির জুতার দুলার বরকতে দোয়াটারে কবুল করেন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুনামাস সালামু আলাল মুরসালিন الحمد لله رب العالمين امين برحمتك يا ارحم الراحمين